আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, NID ডাউনলোড হচ্ছে না। সুপ্রিয় দর্শক, আপনি যখন জাতীয় পরিচয়পত্র বা NID কার্ড অনলাইন থেকে ডাউনলোড করবেন তখন সঠিক তথ্য দেওয়ার পরও আপনার সামনে বিভিন্ন ধরনের সমস্যা ফেস হচ্ছে। যেমন আপনি যখন NID কার্ড অনলাইন থেকে সংগ্রহ করার জন্য সাবমিট করেন, সেক্ষেত্রে অবশ্যই আপনার সামনে অনুগ্রহপূর্বক অপেক্ষা করুন, লোড হচ্ছে, এরকম একটি অপশন আপনার সামনে দীর্ঘক্ষণ সময় ধরে শো করে, কিন্তু পরবর্তী স্টেপ আপনাকে নিয়ে যাওয়া হয় না। তারপর আপনি যখন ফর্ম নম্বর বা NID নম্বর এবং জন্ম তারিখ দিয়ে যখন সাবমিট করেন, সাবমিট করার পর আপনার সামনে অপেক্ষা করুন নামে একটি অপশন শো করে, কিন্তু পরবর্তী স্টেপ আপনাকে নিয়ে যাওয়া হয় না। তারপর NID অনলাইন হতে সংগ্রহ করার সময় মোবাইল ফোনে ওটিপি পাঠান অপশনে ক্লিক করার পর অপেক্ষা করুন, এরকম একটি অপশন আপনার সামনে শো করে। তারপর অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত, একটু পরে আবার চেষ্টা করুন। সুপ্রিয় দর্শক, তারপর যারা জাতীয় পরিচয়পত্র বা NID কার্ড অনলাইন থেকে সংগ্রহ করার জন্য সিস্টেমে আপনারা যখন সার্চ করেন তখন আপনার সামনে নেটওয়ার্ক সংযোগে সমস্যা হচ্ছে, কিছুক্ষণ পরে আবার চেষ্টা করুন। সুপ্রিয় দর্শক, যারা জাতীয় পরিচয়পত্র বা NID কার্ডটি অনলাইন থেকে সংগ্রহ করতে পারছেন না, তবে এই চারটি ক্রাইটেরিয়া আপনার সামনে ওপেন হয়। এক এক সময় এক একটি অপশন আপনার সামনে ওপেন হয়। কখনো কখনো ওপেন হয়ে থাকে অনুগ্রহপূর্বক অপেক্ষা করুন, লোড হচ্ছে, আবার কখনো হয়ে থাকে অপেক্ষা করুন, তবে এই অপেক্ষার কতক্ষণ এর কোনো নির্ধারিত সময় আপনাকে দেখানো হয় না। অনেক সময় আবার অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত, একটু পরে আবার চেষ্টা করুন। আবার কিছু কিছু সময় নেটওয়ার্ক সংযোগে সমস্যা হচ্ছে, কিছুক্ষণ পরে আবার চেষ্টা করুন। সুপ্রিয় দর্শক, এই ধরনের যাদের সমস্যা হয় NID কার্ড অনলাইন থেকে সংগ্রহ করার জন্য বা ডাউনলোড করার জন্য, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। যারা দুই হাজার পঁচিশ সালে ভোটার তালিকা হালনাগাদে নতুন ভোটার হওয়ার জন্য নাম অন্তর্ভুক্ত করেছেন এবং ইতিমধ্যে মোবাইল ফোনে এস এম এস পেয়েছেন যে আপনার NID কার্ডটি তৈরি হয়েছে, এবং যারা বিগত দিনে ভোটার তালিকা নাম অন্তর্ভুক্ত করেছেন তারাও যখন তার সার্ভারে লগ ইন করতে যায় তখন অবশ্যই এই ধরনের সমস্যা ফেস হতে হয়। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে এই ধরনের সমস্যার সমাধান আপনাদেরকে দেয়া হবে, কেন এই ধরনের সমস্যা দেখা দেয়। সুপ্রিয় দর্শক, বর্তমানে যেহেতু ভোটার তালিকা হালনাগাদ দুই হাজার পঁচিশের বায়োমেট্রিক সম্পূর্ণ হয়েছে, ইতিমধ্যে বাংলাদেশের অধিকাংশ উপজেলা এবং ইউনিয়ন পর্যায়ে নতুন ভোটারদের NID কার্ডের মেসেজ প্রেরণ করা শুরু হয়েছে। এখন সারা বাংলাদেশ থেকে নতুন ভোটারগণ NID কার্ড অনলাইন থেকে সংগ্রহ করার জন্য সার্ভারে সার্চ করে থাকে। তবে এই সার্ভারে সার্চ করার পরে যেহেতু এক যুগে সারা বাংলাদেশ থেকে অধিকাংশ নাগরিকগণই NID কার্ডটি সংগ্রহ করার জন্য অনলাইনে সার্চ করে, সেই জন্য সার্ভারে একটু লোড নিতে পারছে না। তাই সার্ভার সমস্যা থাকার কারণে অধিকাংশ নাগরিকগণ NID কার্ড কমপ্লিট হয়ে যাওয়ার মেসেজ মোবাইল ফোনে পেয়েও অনলাইন থেকে NID কার্ডটি সংগ্রহ করতে পারছেন না। এটা মূলত সার্ভারের সমস্যা থাকার কারণে আপনারা NID কার্ডটি অনলাইন থেকে সংগ্রহ করতে পারছেন না। সুপ্রিয় দর্শক, যাদের এই ধরনের সমস্যা শো করে তারা অতি শীঘ্রই এই সমাধানটি পেয়ে যাবেন। কেননা বাংলাদেশ নির্বাচন কমিশনের পক্ষ থেকে এনআইডি সার্ভারটি আরও গতিশীল এবং স্পিড বাড়িয়ে দেওয়ার কার্যক্রম চলমান রয়েছে। কেননা বর্তমান সময়ে সারা বাংলাদেশ থেকে নতুন ভোটার যারা অন্তর্ভুক্ত হয়েছে তারা অবশ্যই এনআইডি কার্ডটি অনলাইন থেকে সংগ্রহ করার জন্য সার্ভারে সার্চ করে থাকে বা এনআইডি কার্ডটি অনলাইন থেকে সংগ্রহ করার চেষ্টা করে, যার ফলে এনআইডি সার্ভারটা লোড নিচ্ছে। এই লোডের কারণে বর্তমানে নতুন ভোটারগণ এনআইডি কার্ড অনলাইন থেকে সংগ্রহ করার জন্য বিভিন্ন ধরনের সমস্যা ফেস হচ্ছেন। তবে অতি শীঘ্রই এই সমস্যাটার সমাধান করা হবে। যারা নতুন ভোটার তালিকার নাম অন্তর্ভুক্ত করে এনআইডি কার্ড পাওয়ার জন্য এস এম এস পেয়েছেন তারা অবশ্যই দুই থেকে একদিন পরে ট্রাই করবেন। তখন অবশ্যই ভোটার নম্বর বা এনআইডি নম্বর এবং জন্ম তারিখ দিয়ে যখন আপনি সার্চ করবেন তখন অবশ্যই আপনি এনআইডি কার্ডটি অনলাইন থেকে সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, ভোটার নম্বর বা এনআইডি নম্বর বা ভোটার স্লিপ নম্বর দিয়ে কিভাবে জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড অনলাইন থেকে সংগ্রহ করবেন সেই বিষয়ে আমার চ্যানেলে ভিডিও আপলোড করা আছে। আপনি সেই ভিডিওটি ফলো করে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে স্টেপ বাই স্টেপ আপনি এনআইডি কার্ডটি অনলাইন থেকে সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করে নিতে পারবেন। তবে যারা বর্তমানে এনআইডি কার্ড অনলাইন থেকে সংগ্রহ করার সময় বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন তারা অতি শীঘ্রই এই সমাধানটি পেয়ে যাবেন। আর যারা ইতিমধ্যে অনলাইন থেকে এনআইডি কার্ডটি সংগ্রহ করতে পেরেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও এনআইডি কার্ডটি অনলাইন থেকে সংগ্রহ করতে পারেননি আপনারাও অতি দ্রুত অনলাইন থেকে এনআইডি কার্ডটি সংগ্রহ করতে পারবেন। সার্ভার সমস্যাটি অতি দ্রুত সমাধান করা হবে। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।